Hello family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ আছি। আজকের দিনটি হলো মঙ্গলবার, আর এখন ওই সকাল সাড়ে সাতটা এইরকমই হবে। চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু চাল ধোয়ার যে জলটা থাকে না, সেই জলটা আমার বাইরে যে কটা গাছ আছে, খুব বেশি তো গাছ নেই, দু চারটে গাছ আছে, তো সেই গাছগুলোতে না চাল ধোয়া আর ডাল ধোয়া জল দিই। আমি এই সবগুলো ইউটিউব থেকেই শিখেছি যে চালের জল আর ডালের জল দিলে নাকি গাছে মানে ভালো হয় সকালবেলার দিকটা।
এই শীতের সময় এত দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। আজকে ঘুম থেকে শানু অনেকক্ষণ ধরে ডাকছিল, ডাকতে ডাকতে তখন সাতটা পনেরো বাজে উঠলাম। উঠে এবারে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্না বসাতে বসাতে তখন কটা, সাতটা চল্লিশ বেজে গেছে। আর তাড়াহুড়ো করছি, এখন আটটা পনেরো বাজে। তার মধ্যে হচ্ছে আজকে বন্ধন লোন আছে, তো শানু গেল বন্ধন লোন দিতে, আর আমি এখানে রান্না করছি। এখানে দেখো ভাত হয়ে গেছে, মানে ভাতটা নামিয়ে রেখেছি, এখনো পর্যন্ত ফ্যান গড়াইনি। আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি হচ্ছে। এই যে জল গরম বসিয়েছি, তরকারির মধ্যে গরম জল দেবো, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এটা কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো, তাড়াতাড়ি করে হয়ে যাবে। সকালটা এত প্রবলেম হয় যে একদিকে হচ্ছে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে পড়ানো আছে, তার মধ্যে আবার প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার করে লোন পড়ে যায়, তাতে করে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। আর কখন জল গরম করে রেখেছি, এই যে কখন অনেকক্ষণ হয়ে গেল জল গরম করে রেখেছি, জল মনে ঠান্ডাও হয়ে গেল, খাওয়ার আর সময় পাচ্ছি না। এখন পর্যন্ত তরকারি করার পরে আবার ডাল করতে হবে। ডালটা ভাতের মধ্যেই সিদ্ধ দিয়ে দিয়েছি বাটি করে, টিফিন বাটি করে ছোট, তো ডালটা করতে বেশি সময় লাগবে না, কিন্তু তরকারিটা তো আগে হোক।
প্রত্যেক দিন অ্যালার্ম দেওয়া থাকে জানো তো, ওই সকাল ছটা, কখনো মানে সাড়ে পাঁচটা থেকে অ্যালার্ম দেওয়া থাকে, সাড়ে পাঁচটা, ছটা, আবার ছটা পনেরো, সাড়ে ছটা, এরকম করে প্রত্যেক দিন অ্যালার্ম মানে অ্যালার্ম দেওয়া থাকে, অ্যালার্ম বলছি, অ্যালার্ম দেওয়া থাকে। এবারে হচ্ছে প্রত্যেক দিনই কী হয়, অ্যালার্ম বাজে আর বন্ধ করে করে শুয়ে পড়ি। আর অ্যালার্ম তো একবার স্টপ করে দিলে আর বাজে না, সেটা যদি মানে এমনি নর্মাল বন্ধ করা হয় তাহলে বাজে, কিন্তু যদি একেবারে অ্যালার্মের ওখান থেকে বন্ধ করা হয় তাহলে তো আর বাজে না। আমি কি করি, প্রত্যেক দিন যতক্ষণই অ্যালার্ম বাজে তো অ্যালার্মটাকে বন্ধ করে করে দিয়ে দিয়ে শুয়ে পড়ি। আর শুয়ে থেকে ভাবি এই পাঁচ মিনিট পর উঠবো, পাঁচ মিনিট পর উঠবো, এই করতে করতে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিনই আমার দেরি হয়ে যাচ্ছে। প্রত্যেক দিনই ঘুম থেকে উঠছি প্রায় সাতটা কুড়ি পঁচিশ বেজে যাচ্ছে, কখনো কখনো তো আবার সাড়ে সাতটাও বেজে যায়। সাড়ে সাতটা থেকে আমাকে ডাকতে থাকে। তবে কি বলো তো, এত ঠান্ডা, এখন আর এই ঠান্ডার মধ্যে একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর আমি না প্রচণ্ড হচ্ছে ঘুম কাতুরে একজন মানুষ, আমাকে খেতে না দিলেও চলবে কিন্তু আমাকে ঘুমাতে দিতেই হবে। তার জন্য করে রবিবার দিনটা আমি একটু বেশি করেই ঘুমাই আর কি। তো যাই হোক, প্রত্যেক দিন এরকম সকাল সকাল উঠতে দেরি হয়ে যাচ্ছে বলে আমার সকালবেলার দিকটা প্রচণ্ড মানে চাপ হয়ে যাচ্ছে। রান্না করতে হচ্ছে এক হাতে, তার মধ্যে আবার আটটা থেকে এখন পড়া আছে, পড়তে চলে আসছে। আবার না আজকে মঙ্গলবার যেহেতু, আজকে ছিল হচ্ছে বন্ধনের লোন, আটটা থেকেই লোন। আটটার সময় আমার রান্না হয়নি কিছু, আমি সবেমাত্র ভাত বসিয়ে দিয়ে তরকারিতে সোয়াবিনের তরকারি করেছিলাম, তো তো সোয়াবিনের তরকারিটা আলুগুলো কষছিলাম, তো টাইম হয়ে যাচ্ছে। আবার লাস্টে শানু বললো যে দাও আমি গিয়ে লোনটা দিয়ে আসি। ও কখনো যায় না, কিন্তু আমার এই তাড়াহুড়ো দেখে না ও নিজেই গেল দিয়ে আসতে। মাঝে মধ্যেই এরকম হেল্প করলে বেশ ভালোই লাগে। আর ও সত্যি কথা বলতে করো, মাঝে মধ্যেই ও আমার অনেক কাজ করে দেয় যখন দেখে আমি তাড়াহুড়ো করছি। তো ভাবছি এবার থেকে একটু তাড়াতাড়ি করে উঠতেই হবে। প্রত্যেক দিনই রাত্রিবেলা ভেবে শুই যে কাল তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেই কালটা আর না সত্যি কথা বলতে আসে না। প্রত্যেক দিনই দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। বাচ্চারা পড়ে বাড়ি চলে গেছে আর আমি এখন ঘরের কাজগুলো করছি। এখন ওই কটা হবে, সাড়ে নটা পৌনে দশটা এরকম, পৌনে দশটা এরকম হবে। আজকে আর কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, সাড়ে নটার সময় পড়া কমপ্লিট হয়ে গেছে বলে ছুটি দিয়ে দিয়েছি। আর যখন সাড়ে নটার মধ্যে পড়া হয় না তখন দশটা পর্যন্ত পড়াই, মানে যতক্ষণ পড়া হয় ততক্ষণ পড়াই। আর এর থেকে বেশি টাইম তো পড়াতে পারবো না, কেননা স্কুল যাবে ওরা, তো ওই সেই টাইম বুঝেই আমাকে পড়াতে হয়। আবার বেশি সকালবেলাও আবার আমার হবে না, আমার রান্না বান্না থাকে, তো ওই টাইম বুঝে আর কি পড়াই। তো আগে বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে এবার ড্রেসিং টেবিলটা দেখছি একটু ধুলো জমেছে। তো এই ড্রেসিং টেবিলটা না একদিন দুদিন না মুছলেই বেশ ধুলো জমে যায়, তো তার জন্য আর কি আগে ড্রেসিং টেবিলটা ভাবলাম না মুছেই নিই, নিয়ে এমনি নর্মালভাবেই হালকা করেই মুছলাম, সব কিছু আর সরিয়ে টরিয়ে মুছিনি। এমনি জায়গাগুলো হচ্ছে নর্মাল একটা কাপড় দিয়ে মুছে নিলাম, আর আয়নাটা সেটা হচ্ছে কলিন দিয়ে আর টিস্যু পেপার দিয়ে মুছি আমি আয়নাতে। টিস্যু পেপার দিয়ে মুছলে বেশ ভালো চকচক করে, আর কোনো কাপড় দিয়ে মুছলে যেন সেরকম লাগে না, দাগ দাগ মনে হয়। তার জন্য আমি সবসময় আয়নাটা টিস্যু পেপার দিয়েই মোছার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমি কাজ করছি, আর বাপির আজকে কাজ ছুটি ছিল, তো বাপির ফোনটাও ছিল ঘরে, বাপির ফোনে দিয়ে আমি গান চালিয়ে দিয়ে কাজ করছি। গান চললে না ফোনে একটু তাড়াতাড়ি বেশ কাজগুলো হয়ে যায় আর কাজে মনও লাগে। আর আমি বেশিরভাগ টাইমটা আগে তো ওই হিন্দি গান বাংলা গান এইসব শুনতাম, কিন্তু এখন না সত্যি কথা বলতে সেরকম গান শুনতে ভালোও লাগে না। বেশিরভাগ টাইমটাই আমি এখন কৃষ্ণ ঠাকুরের গান শুনি, বাণী শুনি। আর প্রত্যেক দিন সকালবেলা তো আমি কৃষ্ণ ঠাকুরের যে একশো আট নামের যে গানটা আছে সেইটা তো প্রত্যেক দিন শুনবই শুনবো।
আজকে ভাবলাম সব কাজ যখন একেবারে মিটিয়ে নিচ্ছি, আর কোনো কাজ বাকিই নেই, এখানে তাহলে একেবারে ঘরটাও মুছে নিই, ঘরটাই বা কেন ফেলে রাখবো। আমি এমনিতে সব কাজ করে নিলেও ঘরটা একটু বেলা করেই মুছি, স্নান করার কিছুক্ষণ আগে মুছি, কেননা এত হাওয়া দিচ্ছে, ধুলো বালি, তো তার মধ্যে আমি কাজও করি, সেই ধুলো বালিতে না ঘরটা আবার নোংরা হয়। তো আমি তার জন্য আর কি স্নান করার আগেই ঘরটা মুছি, মুছে স্নান করে পুজো দিয়ে দিই একেবারে। তো আজকে না সকাল সকাল মুছে নিচ্ছি, আর এই ঘর মোছার পরে আর কিছু ভালো লাগছিল না, চুপচাপ বসেছিলাম বলে ভাবলাম না একবার মায়ের কাছ থেকে ঘুরে আসি। মা যেহেতু কাছে থাকে, তো যখন ইচ্ছা হয় তখনই যেতে পারি, যখনই মন খারাপ হয় তখনই যেতে পারি। তো আজকেও সেরকমই একটুখানি ঘরের সমস্ত কাজ মিটিয়ে আর মায়ের কাছে গিয়েছিলাম। আর যেহেতু ঘরে আজকে বাপি ছিল, তো ম্যাক্সের চিন্তা ছিল না, ম্যাক্স হচ্ছে একা একাই ছিল, বাপি মানে কাজ করছিল, কিন্তু ম্যাক্স নিজে নিজের মতন থাকে, ঘরে কেউ থাকলে ম্যাক্সের আর চিন্তা করতে হয় না। তো আমিও গিয়ে বেশ অনেকক্ষণ মায়ের ওখানে বসেছিলাম। আর আজকে আসতে দেরিও হয়ে গেছে। একবার না মায়ের ওখানে গিয়ে যদি গল্প করা শুরু করি বা বসে থাকা শুরু করি, আর কিন্তু একদম আমার ঘরে আসতেই মন চায় না। আবার আমি যদি ঘরে থাকি তখন কিন্তু আবার বাইরে যেতে মন চায় না, এমনই মন আমার।
বারোটা চল্লিশ, ফোনটা হেলে হেলে গেছে পুরো। বারোটা চল্লিশ বাজে, আমি বাইরে গিয়েছিলাম দোকানে বাজার করতে, তো ওখানে গিয়ে মায়ের ওখানে গিয়ে জমে গেছিলাম, বসে পড়েছিলাম, তার জন্য আর কি অনেক দেরি হয়ে গেছে। সেই সাড়ে দশটার সময় গেছি, ঘরে কাজ বাজ সেরে সাড়ে দশটার সময় গেছি, এখন পর্যন্ত স্নান হয়নি, এবারে স্নান করবো। আর একে দেখো কেমন শুয়ে পড়েছে, এসে আদর খাবে। আর অনেকক্ষণ ঘরে ছিলাম না তো, প্রায় এক দেড় ঘন্টার মতন বাইরে ছিলাম, তো একটুখানি বাইরে কোথাও গেলেই হলো। এই যে দেখা যাচ্ছে না, কালো তো, ওর শরীরটাও কালো, ওর জন্য অতটা বোঝা যায় না ভালো করে। তবে এই যে এখানে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। আমি শো না বাবা, শো। ম্যাক্সের খাওয়াও হয়নি, এবারে আমার তো হচ্ছে মানে করছি, আমার তো হচ্ছে সব কাজ ঘরে করা রয়েছে, কিন্তু এবারে স্নান করবো, ম্যাক্সকে খেতে দেবো, পুজো দেবো, তারপরে আমি খাবো। চলো সাথে থাকো, ব্লগ দেখতে থাকো, সারাদিন আরো কি কি করছি সবই তো শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। চো ঘুমিয়েও পড়ছে। ম্যাক্স খাবি তো? চ ওঠ, চ খাবো, চ চলো, ওঠো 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 ম্যাক্স, ওঠো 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 ম্যাক্স, ওঠো ওঠো, ওঠে আর না ম্যাক্স, ওঠো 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 ম্যাক্স, ওঠো, চলো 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 ভাত খাবো, চলো ভাত দেবো, ওঠো ম্যাক্স, ওঠো, ভাত খাবি তো? চ চ, আমি না উঠলেও উঠবে না, চ ওঠ ওঠ চ। হ্যাঁ এই যে সব সময় ক্যামেরা গার্ড করে দেবে, এ করবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা, যত দূর।
প্রত্যেক দিন যখনই ভাবি যে দুপুরবেলা ঘুমাবো না, তো আর হয়ে ওঠে না, জানো তো। প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর যখনই একটু বিছানায় গিয়ে বসি বা শুই, যে কোনো কারণেই হোক, বসে বসে হয়তো ফোন ঘাঁটছি বা বসে বসে ভিডিও এডিট করছি, ঠিক ঘুম এসে যায়। ফোনটা রেখে দিয়ে ঠিক ঘুমিয়েই পড়ি। কেন এটা জানি না, আমার সাথে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে। আগে কিন্তু আমার এই অভ্যাসটা ছিল না দুপুরবেলা ঘুমানোর, কিন্তু এখন খুবই বাজে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আজকেও সেরকমই দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে একবার ঘুম ভেঙেছিল, উঠে ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে আবার শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে বেশ শরীরটা খারাপও ছিল, জামা কাপড়গুলো কেচেছিলাম, তো জামা কাপড়গুলো মানে শুকিয়ে গেছে, ওগুলো ভাবলাম না এবারে তো গুছিয়ে আলমারিতে তুলে রাখি, আর বাইরে কোথায় বা ফেলে রাখবো, যেখানেই ফেলে রাখবো একটা দেখতে নোংরা লাগবে, বাজে লাগবে, তো তার জন্য আর কি আমি গুছিয়েই নিচ্ছিলাম আলমারিতে। আজকে জানো তো শরীরটা বেশ খারাপ, বিকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে হঠাৎ করে জানি না কেন জ্বর এসে গেল, তারপরে আবার গা হাত পা যন্ত্রণা, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল। আমি একবার মেশিনে বসেছিলাম, এই অবস্থাতেই মেশিনে বসেছিলাম, ভাবলাম একটু বসি মেশিনে, দেখি ভালো লাগে কিনা কাজ করতে, কিন্তু একদমই ভালো লাগছিল না কাজ করতে, করতেই পারছিলাম না কাজ। তো জামা কাপড়গুলো গুছিয়ে না তারপরে শুয়ে পড়েছিলাম। আর শানু যখন এলো তখন সাড়ে আটটা বাজে, তো শানু এসে ওষুধ আনার কথা বলছিল, কিন্তু আমি না করলাম। আমি জানি তাড়াতাড়ি কমে যাবে, আমার বেশিরভাগ জিনিস এরকম নিজে নিজে হয়, নিজে নিজে কমে যায়, সময়ের সাথে সাথে কমে যায় আর কি। আর সব সময় তো আমার ওষুধ খেতে ভালো লাগে না, তো আর কি সবসময় তার জন্য ওষুধ আনতেও দিই না। আমার খুব বেশি বাড়াবাড়ি না হলে আমি ওষুধও খাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি, বেশি টানিনি, করতে পারিনি ভিডিও আর।
যে ওই যে শুয়েছি একেবারে রাত্রিবেলা উঠে দুটো গরম গরম ভাত করে, ভাত আর সিদ্ধ ভাত করে দুজনে মিলে খেয়ে আবার শুয়ে পড়েছি। তো আর ভালো লাগছিল না ভিডিও করতে, তো তার জন্য আর করা হয়নি। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে।